সকলকে Exam Preparation YouTube চ্যানেলে স্বাগতম। এই চ্যানেলটিতে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের অন্তর্গত স্কুলগুলির নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করা হয়। পরীক্ষায় ভালো রেজাল্টের জন্য এই চ্যানেলটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। আজকে আমাদের আলোচনা বিষয় ক্লাস 4-এর বেঙ্গলি নমুনা প্রশ্নপত্র। ফুল মার্কস থাকবে 10, ফার্স্ট সাবমিট ইভ্যালুয়েশন অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, সময় থাকবে 20 মিনিট। তো প্রথমেই আমরা ক্লাস 4-এর সিলেবাসটা একটু দেখে নেব। দেখো, পাতাবাহার থেকে থাকছে সবার আমি ছাত্র, নরহরি দাস, তোত্তোচানের অ্যাডভেঞ্চার, বনভোজন, ছেলেবেলার দিনগুলি, মালগাড়ি, বনের খবর আর বিচিত্র স্বাদ। ব্যাকরণ বা ভাষা পাঠ থেকে থাকছে কথা বলার যন্ত্রপাতি আর স্বরধ্বনি। তো এই হচ্ছে আমাদের সিলেবাস। এই সিলেবাস থেকে প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করা হচ্ছে, যেগুলো তোমাদের নেক্সট পরীক্ষায় আসতে পারে। তো চলো প্রথমেই দেখে নেওয়া যাক। 1 নম্বর দেখো, বন্ধনীর মধ্যে ঠিক উত্তরটির মাথা টিক চিহ্ন দাও। 1 গুণিতক 3 সমান 3। কয়েকটা দেখো, পাকুয়া নদী চওড়া হবে 50-60 নাকি 70-80 নাকি 5-6 হাত লম্বা? উত্তর হবে 70-80 লম্বা। কয়েকটা দেখো, তমাইতে সবার একটি করে বাগান, গাছ নাকি বাড়ি ছিল? সঠিক উত্তর হবে গাছ। তো বন্ধনী থেকে সঠিক উত্তর গাছ আমরা বসিয়ে দেব। গয়েরটা দেখো, আমাদের এক মজার খেলা ছিল, বন্ধনীর মধ্যে আছে লুকোচুরি, চোর পুলিশ নাকি রাগ বানানো? সঠিক উত্তর হবে রাগ বানানো। দুয়ের দাগের দেখো, শব্দজুড়ি থেকে সঠিক শব্দটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। 1.5 গুণিতক 4 সমান 2। তো কয়েকটা দেখো, ড্যাশ শিখালো হাসতে মিঠে, তাহলে এখানে কি হবে? চাঁদ শিখালো হাসতে মিঠে, তাহলে প্রথম শূন্যস্থানে বসে যাবে, বন্ধনী থেকে আমরা নিয়ে নেব চাঁদ। তাহলে চাঁদ শিখালো হাসতে মিঠে, মধুর ড্যাশ বলতে, মধুর কথা বলতে, তাহলে শব্দজুড়ি থেকে আমরা নিয়ে নেব কথা। ক্ষয়টা দেখো, ড্যাশ কি মেলটেন যত সব, শুধু কাজের ড্যাশ নিয়েই আছে, তাহলে এটা হবে প্যাসেঞ্জার কি মেলটেন যত সব, শুধু কাজের ধান্দা নিয়েই আছে। তো শব্দজুড়ি থেকে প্যাসেঞ্জার এবং ধান্দা শব্দটি তৃতীয় এবং চতুর্থ বন্ধনীতে বসিয়ে নেব। এরপরে থাকছে দেখো তিনের দাগের শব্দার্থ লেখো। 1.5 গুণিতক 2 সমান 1। কয়টা দেখো, তাল। তাল শব্দের অর্থ কি না, এক জমি থেকে তার পাশের জমিতে আলাদা করার জন্য নির্মিত ছোট বাঁধকে তাল বলে। ক্ষয়টা দেখো, বাগিচা। বাগিচা শব্দের অর্থ হলো বাগান।
এরপরে থাকছে চারের দাগের দেখো, সে ঘোর বনে মানুষের নামগন্ধ নেই, শুধু জানোয়ারের কিলিবিলি। বাক্যটি থেকে ধনাত্মক শব্দটি বেছে নিয়ে তা দিয়ে একটি বাক্য রচনা করো। 1 নম্বরের প্রশ্ন থাকছে। উত্তর দেখো, আলোচ্য বাক্যাংশে ধনাত্মক শব্দটি হলো কিলিবিলি। এবার এই কিলিবিলি দিয়ে একটি বাক্য রচনা করে দেওয়া হলো। দেখো, বর্ষার নতুন জলে ব্যাঙাচিগুলি কিলিবিলি করছে। পাঁচের দাগে দেখো, বিচিত্র সাত কবিতায় কথক বাড়ির গলি দিয়ে কোথায় যায়? 1 নম্বরের প্রশ্ন। সঠিক উত্তর হবে পাঠশালায় যায়। ছয়ের দাগের দেখো, শুনেই তো ভয়ে বাঘের প্রাণ উড়ে গিয়েছে। কি শুনে বাঘের প্রাণ উড়ে গিয়েছিল? 1 নম্বরের প্রশ্ন। উত্তর হবে নরহরি দাসরূপী ছাগলছানার বলা, দূর হতভাগা, তোকে দিলুম 10 বাঘের কড়ি, এক বাঘ নিয়ে এলি লেজে দিয়ে দড়ি। এই কথাটি শুনে তার প্রাণ উড়ে গিয়েছে বলে মন্তব্য করা হয়েছে। সাতের দাগে দেখো, বর্ণ বিশ্লেষণ করো। 1 নম্বরে থাকছে ক্রমাগত। ক্রমাগতকে বর্ণ বিশ্লেষণ করে ভাঙলে হয় ক যোগ র যোগ অ যোগ ময় হসন্ত যোগ আ যোগ গয় হসন্ত যোগ অ যোগ তয় হসন্ত যোগ অ। আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। তোমাদের কাছে একান্তই অনুরোধ, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল প্রেস করে দিও, যাতে আমার চ্যানেলে ভিডিও আসার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।